প্রধানমন্ত্রী পুত্র সজীব ওয়াজেদ জয়ের আমেরিকায় 13টি বিলাসবহুল গোপন বাড়ির সন্ধান দিয়েছে মার্কিন গোয়েন্দা এফবিআই। এবার ফেঁসে যাচ্ছে হাসিনা পুত্র জয়। এবং সর্বশেষ জানাবো শেখ হাসিনা দণ্ডনীয় অপরাধের খতিয়ান 1। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত।
চুরি করার কোনো প্রয়োজন নাই, আমরা আমাদের মেধা আছে, আমরা মেধা খেটে আমরা পয়সা কামাই করতে পারি, দেশের পয়সা চুরি করার আমাদের কোনো প্রয়োজন নাই।
এটা কোনো রাজার রাজপ্রাসাদ নয়, এটি গরিব বাংলাদেশের অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনার একমাত্র পুত্র সজীব ওয়াজেদ জয়ের প্রাসাদ। সংসদে দাঁড়িয়ে শেখ হাসিনা বলেছিলেন তার পুত্র টাকার অভাবে পড়তে পারেনি।
আমার ছেলে এমআইটিতে চান্স পেল, আমি তার শিক্ষার খরচটা দিতে পারিনি।
অথচ সজীব ওয়াজেদ জয় শুধুমাত্র আমেরিকায় রয়েছে 13টি বিলাসবহুল বাড়ি এবং একটি মার্কেট। বাংলাদেশের মানুষকে বোকা বানিয়ে চাটুকার মিডিয়ার মাধ্যমে শেখ হাসিনা তার পুত্রকে আধুনিক ভাবধারার তরুণ হিসেবে পরিচিত করার চেষ্টা চালিয়ে গেলেও সত্যিকার অর্থে জয় কমিশন বাণিজ্য, ব্যাংক ডাকাতি, রিজার্ভ চুরি, ডিজিটাল দুর্নীতি সহ নানা অবৈধ পন্থায় বিশ্বের বিভিন্ন দেশে গড়ে তুলেছেন নামে বেনামে ব্যবসা বাণিজ্য আর সম্পদের পাহাড়। আজ প্রথম পর্বে প্রমাণসহ আপনাদের সামনে তুলে ধরব মার্কিন যুক্তরাষ্ট্রের সজীব ওয়াজেদ জয়ের সকল বাড়ির তথ্য, যা আপনাদেরকে হতবাক করে তুলবে। আমেরিকায় দুটি গোয়েন্দা সংস্থা সহ বিভিন্ন অনলাইনে পাওয়া গেছে এই সকল বাড়ির তথ্য। আমাদের অনুসন্ধানী টিম জয়ের সকল প্রকার অর্থ, বাড়ি, গাড়ি, ব্যবসা ও মামলা তথ্য সংগ্রহ করেছে। প্রথমে তুলে ধরছি আমেরিকার অন্যতম ধনাঢ্য এলাকা ভার্জিনিয়া প্রাসাদের তথ্য। এই প্রাসাদে থাকেন সজীব ওয়াজেদ জয় ও তার পরিবার। গ্রেট ফলসের 9911 নাম্বার বাড়িটি যেন এক রাজপ্রাসাদ। ভার্জিনিয়ার মিলক্রেস্ট সাব ডিভিশনের রেকর্ড অনুযায়ী 20 নভেম্বর 2015 সালে জয় বাড়িটি ক্রয় করেছে, যার document number 712003, book number 23600, page number 676। প্রায় 8 বিঘা জমির উপর নির্মিত এই প্রাসাদে 6523 স্কোয়ার ফিটে বিল্ডিং রয়েছে। বাড়িটিতে 6টি বেডরুম, জাকুজি সহ 6টি পূর্ণাঙ্গ বাথরুম, 2টি ড্রয়িং রুম, একটি ডাইনিং, একটি ব্রেকফাস্ট রুম রয়েছে। এছাড়াও বেসমেন্টে রয়েছে গেম রুম, মদমানের বিশাল বার, রয়েছে বিশাল হিটার, সুইমিং পুল আর বাগান। বর্তমান বাজারে বাড়িটির মূল্য বাংলাদেশি টাকার হিসেবে প্রায় 109 কোটি টাকা, যার বাৎসরিক খাজনা এবং অন্যান্য ট্যাক্স প্রায় 27 লক্ষ টাকা। আর এই প্রাসাদের মালিক ডিজিটাল ব্যাংক ডাকাতের সর্দার সজীব ওয়াজেদ জয় ও তার স্ত্রী ক্রিস্টিন ওয়াজেদ। এ যেন আরেক রাজমহল। সজীব ওয়াজেদ জয় নানাভাবে অনলাইনে রাজমহলটি লুকাতে চেয়েছিল, কিন্তু আমাদের অনুসন্ধানী টিম জয়ের এই রাজমহলের গোপন তথ্য বের করে নিয়ে এসেছে। Blue red investment and finance নামে কোম্পানি আমেরিকায় জয়ের একটি কোম্পানি রয়েছে। জয়ের এই কোম্পানিটির নামেই ভার্জিনিয়ার গ্রেট ফলসে 619 নম্বর বাড়িটি। শুধুমাত্র বাড়ি নয়, এটি একটি বলা যেতে পারে মহল।
2.3 একরের বিশাল জায়গা জুড়ে রয়েছে garden, swimming pool, tennis court. বাড়িটি ৫,৩৯৭ স্কোয়ার ফিটের ৫টি সুসজ্জিত বেডরুম সহ ১২টি বিশাল রুম। এই বাড়ির বাজার মূল্য প্রায় ১৮৯ কোটি টাকা। জয় অর্থ অবৈধ পন্থায় দেশ থেকে আমেরিকায় প্রচার করেছে Blue Red Investment and Finance কোম্পানির মাধ্যমে। তথ্য মতে ভার্জিনিয়ার ফলস চার্চের বেলমোডেন কোর্টের 3817 নম্বরের বাড়িটির মালিক জয় ও ক্রিস্টিন ওয়াজেদ। এই বাড়িটির document number 15413006, book number 18449। ৫,২৩৮ square ফিটের এই বাড়িটি ২০১৪ সালের ২৯ এপ্রিল জয় ক্রয় করেন নিজের এবং স্ত্রীর নামে। আর পেজ নাম্বার 1151-তে দেখা যায় ২০১৭ সালের জন্য এই বাড়িটি শুধুমাত্র খাজনা দেওয়া হয়েছে প্রায় ৯ লক্ষ টাকা। ভার্জিনিয়ার আলেকজান্দ্রিয়া এলাকায় 4823 নম্বর বাড়িটির মালিকও জয়। ২৭ জুলাই ২০০১ এই বাড়িটি ক্রয় করেন তিনি। এই বাড়িটি নিয়ে এক ধরনের চতুরতার সঙ্গে দুর্দান্ত এক চাল চেলেছে জয়। এই চাতুরতাকে বলে দেয় সজীব ওয়াজেদ জয় ঠান্ডা মাথার ডিজিটাল ডাকাত। ২০০১ সালে এই বাড়িটি জয় নিজের নামে ক্রয় করলেও ২০০৩ সালে বাড়িটি তার স্ত্রীর নামে বিক্রি করে দেন জয়। বিক্রির পর বাড়িটির মালিকানায় জয় ও তার স্ত্রী এবং নিজের নামে লিখে নেন। স্ত্রীর কাছে বিক্রির মাধ্যমে জয় তার বিপুল পরিমাণ অবৈধ অর্থ আমেরিকায় লিগ্যাল করে নেয়। এবার জানাচ্ছি ভার্জিনিয়া ফলস চার্চের 3507 নম্বর বাড়িটির তথ্য। বাড়িটির মূল্য প্রায় ৫.৫ লক্ষ ডলার। ভার্জিনিয়ার স্টেট ট্যাক্স ডিপার্টমেন্টের নথিতে দেখা যায় জয় ২০১৭ সালে শুধুমাত্র এই বাড়ির ট্যাক্স $৫,৯৬৪। এছাড়াও ভার্জিনিয়া আলেকজান্ড্রিয়া এলাকায় হাইটিয়ান সার্কেলের 5907 নম্বর বাড়িটির মালিকানায় রয়েছে জয়ের নাম। ভার্জিনিয়ার আনান্ডেলের 7138 নম্বরের মার্কেট এবং গ্রেট ফলসের 9893 নম্বর বাড়ির ১২০ নম্বর ফ্ল্যাটের মালিকানায় রয়েছে সজীব ওয়াজেদ জয়ের নাম। মূলত জয় তার বেশিরভাগ বাড়ি ভার্জিনিয়ায় ক্রয় করেছে। মার্কিন যুক্তরাষ্ট্রে বাংলাদেশি অধ্যুষিত এলাকা নিউ ইয়র্কে বর্তমান অবৈধ হাসিনা সরকারের অনেক এমপি মন্ত্রীদের বিপুল সম্পদ রয়েছে। তাই আমাদের অনুসন্ধানের টিম নিউ ইয়র্কে জয়ের সম্পদের অনুসন্ধান চালিয়ে যাচ্ছে। দেশের উল্লেখযোগ্য কয়েকটি খাত থেকে জয় শুধুমাত্র কমিশন বাবদ লুটপাটের যে তথ্য পাওয়া গেছে তা হলো বিদ্যুৎ এবং জ্বালানি খাত থেকে ২৬,০০০ কোটি টাকা, ভিআইপি খাত থেকে ৯,৫০০ কোটি টাকা, সরকারের প্রধানমন্ত্রী তথাকথিত আইসিটি উপদেষ্টা হিসেবে প্রতি মাসে বেতন ১ কোটি ৬০ লাখ টাকা হিসেবে ১৫ বছরে ৪৮০ কোটি টাকা, রাশিয়া থেকে $১ বিলিয়ন অস্ত্র কেনার কমিশন বাবদ ১২০ কোটি ৪০ লক্ষ টাকা, আন্তর্জাতিক দরমূল্যের চেয়ে ২ গুণ বেশি খরচে ৬০,০০০ কোটি টাকার পায়রা রেলপথ প্রকল্পের কমিশন বাবদ ৮,০০০ কোটি টাকা, ১২,০০০ কোটি টাকার পদ্মা সেতুর খরচ বাড়িয়ে করা হয় ৩৫,০০০ কোটি টাকা। এই প্রকল্প থেকে ৭০ কোটি টাকা কমিশন নিয়েছে জয়। জয়ের এই সকল অবৈধ অর্থের তথ্য অনেকের কাছে রয়েছে, যা ইতোমধ্যে পত্রিকায় প্রকাশিত হয়েছে।
অবৈধ প্রধানমন্ত্রী তথ্য উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় ব্যাংকের গোপন সুইফট কোড ব্যবহার করে bangladesh ব্যাংকের বৈদেশিক মুদ্রা রিজার্ভ ফান্ড থেকে 800 কোটি টাকা ডিজিটাল পদ্ধতিতে ডাকাতি করে 2016 সালের 4 ফেব্রুয়ারি। জয়ের নেতৃত্বে লুটেরা বাহিনী তথ্য প্রযুক্তির অপব্যবহার করে ফিলিপাইন ও শ্রীলঙ্কার ক্যাসিনোতে অর্থ পাচার করে। ফিলিপাইনের ব্লু রিবন কমিটির উদ্যোগে সিনেট পরিচালিত 82 পৃষ্ঠা তদন্ত রিপোর্টে বেরিয়ে এসেছে ভয়াবহ তথ্য। রিপোর্ট অনুযায়ী bangladesh ব্যাংকের টাকা প্রথমে নেওয়া হয় আমেরিকার 4টি ব্যাংকে এবং সেই ব্যাংকগুলি থেকে 100 বিলিয়ন ডলার যায় ফিলিপাইনের ব্যাংকে। আমেরিকা যে সকল ব্যাংক থেকে bangladesh এর টাকা ফিলিপাইনে গিয়েছিল তার একটি হচ্ছে সিটি ব্যাংক। এই সিটি ব্যাংকে রয়েছে সজীব ওয়াজেদ জয়ের 4টি অ্যাকাউন্ট। আইন অনুযায়ী প্রকাশ্যে কোনো ব্যক্তির ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার ও সোশ্যাল সিকিউরিটি নাম্বার জনসাপেক্ষে প্রকাশ করা দণ্ডনীয় অপরাধ, তাই তথ্যের কিছু অংশ স্পষ্ট করে রাখা হলো। হাসিনা পুত্র জয়ের এই ব্যাংক ডাকাতি ধামাচাপা দিতে প্রধানমন্ত্রী নির্লজ্জভাবে অসহযোগিতা করে ব্লু রিবন কমিটি তদন্তকে। ফলে bangladesh এর জনগণ এই টাকা আর bangladesh এ ফেরত আসেনি। এছাড়াও সুইস ব্যাংকে জয় রয়েছে কয়েক হাজার কোটি টাকা। সাংবাদিক উইলিয়াম গোমেজ এই তথ্য ফাঁস করে জয়কে একটি ইমেল দিয়েছিল। জয় চুপ থাকার কারণে দ্বিতীয় ইমেলে উইলিয়াম গোমেজ বলেন, You will remain silent because you are chor. No, you are dakat, like mother like son. The same can be said for your mother, like father like daughter. আমরা আন্তর্জাতিক আদালতে সার্বিয়ার খুনি লাদিস এবং কারানজিকের বিচার এবং সাজা কথা জানি। বসনিয়ায় মুসলমানদের ওপর গণহত্যা চালানোর মানবতা বিরোধী অপরাধে তাদের বিচার হয়েছিল। চরম মুসলিম বিদ্বেষী নৃশংস দুই অপরাধে যাবজ্জীবন সাজা হয়েছে। এই আদালতে রোহিঙ্গা মুসলমানদের উপর গণহত্যার জন্য এখন মিয়ানমারের সামরিক জনতার বিচার চলছে। bangladesh এর নিপীড়িত জনগণ আশা করে যে বর্তমান বিশ্বের একমাত্র নারী ফ্যাসিস্ট শেখ হাসিনা ও একইভাবে স্বদেশী কিংবা আন্তর্জাতিক আদালতে বিচার একদিন হবে। তবে সেই বিচারের আগে শেখ হাসিনার কৃত অপরাধের ডকুমেন্ট এখনই তৈরি করে রাখা প্রয়োজন। নইলে হাসিনার ফ্যাসিস্ট শাসনের অবধারিত পতনের পরে সব অপরাধের কথা স্মৃতিভুষ্ট বাঙালি মুসলমান খুব তাড়াতাড়ি ভুলে যাবে। দেখতেই তো পারছেন, এক ভয়ানক স্বৈরাচারী এবং দুর্নীতিপরায়ণ শাসক শেখ মুজিবকে 14 বছর ধরে এই আজব মুসলমান জাতি একেবারে পুত্তলি কায়দায় মূর্তি বানিয়ে কিভাবে পুজো করে ফেলছে। অথচ 1975 সালে জনবিচ্ছিন্ন শেখ মুজিব সামরিক অভ্যুত্থানে মুক্তিযোদ্ধাদের হাতে নিহত হওয়ার পর ঢাকার দোকানের সমস্ত মিষ্টি শেষ হয়ে গিয়েছিল। খোদ গোপালগঞ্জে তাকে জানাজা পড়ানোর জন্য লোক পাওয়া যায়নি। বর্তমান প্রজন্ম এসব ইতিহাসের কিছুই জানে না। যাই হোক, এবার শেখ হাসিনার অপরাধের এটি ডকুমেন্ট করে রাখা যাক। 2009 সালে ক্ষমতা দখল করে শেখ হাসিনা bangladesh এ পারিবারিক শাসন প্রতিষ্ঠা করেছেন। শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানা কোনো সরকারি পদ ছাড়াই রাষ্ট্র পরিচালনার প্রচণ্ড প্রভাব বিস্তার করে থাকেন। কিছুদিন আগে প্রধানমন্ত্রী নাটকীয় শপথ পাঠ অনুষ্ঠানে শেখ রেহানাকে বড় বোনের পাশে দণ্ডায়মান দেখা গেছে। শোনা যায় দিল্লি নাকি তাদের শেখ হাসিনার উত্তরাধিকারী হিসেবে নির্বাচিত করে রেখেছেন।
শেখ রেহানার স্বামী ছোট ভাই মেজর জেনারেল তারেক সিদ্দিকীকে শেখ হাসিনা মন্ত্রীর পদমর্যাদায় নিরাপত্তা উপদেষ্টা পদে নিয়োগ দিয়েছিলেন। সাবেক প্রধান সেনাপতি জেনারেল আজিজের তথ্য দেওয়া অনুযায়ী বাংলাদেশের যাবতীয় গুম, খুন এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের অন্যতম প্রধান হোতা হলেন এই তারেক সিদ্দিকী। শেখ রেহানার ছেলে ববি সিদ্দিকীকেও বাংলাদেশে অত্যন্ত প্রভাবশালী বিবেচনা করা হয়। তিনি দীর্ঘদিন প্রধানমন্ত্রীর কার্যালয়ের ভেতরে বসে সম্ভবত ইউএনডিপির কভারে কাজ করেছেন। শেখ হাসিনার কন্যার পুতুল এবং তার স্বামী আরব আমিরাতে বিপুল সম্পদের কথা কোনো অনেকটা ওপেন সিক্রেট। আরব আমিরাতে হাসিনা কন্যার স্বামী ঠিক কী অবস্থা আছে সেটা রহস্যময়। এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় গুজবের শেষ নেই। পদ্মা সেতু দুর্নীতিতে সাবেক মন্ত্রী আবুল হোসেনের সাথে এই দম্পতির নাম জড়িয়ে আছে। সেই সময় তারা কানাডা অবস্থান করতেন। কেন তারা কানাডা থেকে পালিয়ে প্রথমে কাতার এবং পরে আরব আমিরাতে ঘাঁটি গেড়েছেন সেটাও আমজনতার অজানা। অবশ্য পুতুল এখন স্বামীর সাথে না থেকে মায়ের সাথে ঘুরছেন। শেখ হাসিনার কন্যা শ্বশুর ইঞ্জিনিয়ার মোশাররফ দীর্ঘদিন স্থানীয় সরকার সহ অন্যান্য গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী ছিলেন। একদা দাপটে মন্ত্রীর এখন আর খোঁজ খবর নেই। অনেকেই দাবি করেন যে বেআই নাকি সাবেক হয়ে গেছে। ইঞ্জিনিয়ার মোশাররফের ছোট ভাইকে কিছুদিন আগে প্রায় 2000 কোটি টাকা লোপাট করার অভিযোগে সরকার গ্রেপ্তার করেছে। ফ্যাসিস্ট শাসকের সাবেক অথবা বর্তমান বেআই ছোট ভাই যদি 2000 কোটি টাকা মেরে দেওয়ার ক্ষমতা রাখেন, তাহলে শেখ হাসিনার আরও নিকটের আত্মীয় স্বজনরা কত টাকা দুর্নীতি করছেন তা ধারণা করা আমাদের পক্ষে অসম্ভব। রাষ্ট্রের প্রতিটি প্রতিষ্ঠানকে শেখ হাসিনা দুর্নীতির আখড়া বানিয়েছেন। জাদুঘরে পাঠানো লোডশেডিং বাংলাদেশে আবার ফিরে আসার পর থেকে বিদ্যুৎ মন্ত্রণালয়ের দুর্নীতি নিয়ে তথাকথিত মূলধারার মিডিয়ার এখন কিছু সংবাদ প্রকাশিত হচ্ছে। কুইক রেন্টালের নামে বিদ্যুৎ না দিয়ে যে টাকা লুটপাট করা হয়েছে তা দিয়ে কয়েকটি পদ্মা সেতু বানানো সম্ভব হতো। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের নামে দেশে বিদেশে লুণ্ঠনকারীদের জন্য টাকার খনি তৈরি করা হয়েছে।